আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। চলে আসলাম রান্নাঘরে। আসার পরেই তো চাটা বসিয়ে দিয়েছি। এখন প্রায় সাড়ে আটটা বেজে গেছে। ভাবি তো সকালে ভাবির কাজ করে চলে গেছে। আর অল্প একটু গরু গোস্ত ছিল, সেদিন রান্না করেছিলাম, অল্প একটু উঠে রেখেছিলাম, সেটাকে আজকে বের করেছি। বাহিরে মেঘলা মেঘলা বৃষ্টি হচ্ছে, মনে করলাম আজকে একটু খিচুড়ি রান্না করবো না, এই জন্য একটু গরু গোস্ত আছে বের করে রাখলাম দুপুরের জন্য। আর সকালের নাস্তা চা, পাউরুটি আর বিস্কুট, এই সকালের নাস্তা আজকে। আমরা তাহলে নাস্তাটা করি। সাইদুল্লাহ বাবা, আমি আর সারামণি। সাবা শুয়ে আছে, বলতেছি একটু পরে খাবে। তারপর তো রান্নাঘরে চলে আসলাম। গরু গোস্ত তো অল্প একটু ছিল, সেটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, খিচুড়ি রান্না করব। আর চালটা কেটে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি। আচার দেই না কি দেই দেখি, এখন ভিজিয়ে রাখি, পরে আচার দিলে আচার দেবো, নাহলে ফ্রিজে রেখে দেবো। তারপর তো ঘন্টা তিনেক পর রান্নাঘরে চলে আসলাম। পোলাওর চাল নিয়েছি আজকে খিচুড়ির জন্য, আর মুগ ডাল আর মুসুরি ডাল নিয়েছি। আজকে পোলাওর চাল দিয়ে খিচুড়ি রান্না করবো গরু গোস্ত দিয়ে, তাও আবার প্রেশার কুকারে, শর্টকাট রান্না, যেন তাড়াতাড়ি হয়ে যায়। আমি তো একটা বাজে রান্না করতে এসেছি, আমি প্রেশার কুকারে যেহেতু চড়িয়ে দিয়েছি তাড়াতাড়ি হয়ে যাবে। আর বাহিরে আজকে সারাদিন টিপটিপানি, আজকে অত জোরে বৃষ্টি হয় না, কিন্তু টিপটিপানি বৃষ্টি। কাপড় চোপড় তো রৌদ্র দিয়েছিলাম সকালে, সেগুলো সব নিয়ে দোতলায় রৌদ্র দিয়ে আসলাম, কি করবো আর। তারপরে তো এদিকে গরু গোস্তটা কষিয়ে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, আর এদিকে পোলাও চাল, ডাল, আলু ধুয়ে নিয়েছি, আর গরম পানিও করে নিয়েছি। গরু গোস্তটা প্রেশার কুকারে দিয়েছি আমি, চার পাঁচটা সিস হওয়ার পর জালটা নিভিয়ে দিয়েছি। তারপরে আধা ঘন্টা পর ঢাকনাটা খুললাম, এই যে গরু গোস্ত প্রায় হয়ে গেছে। এখন এর মধ্যে চাল, ডাল, তারপরে আলু সব একসাথে দিয়ে একটু হালকা কষিয়ে গরম পানি দিয়ে দিব। তারপরে আস্তে আস্তে এই খিচুড়িটা রান্না করব। প্রেশার কুকারে খিচুড়ি মানে তাড়াতাড়ি খিচুড়ি।
কিছুক্ষণ চালটা ভেজে নিয়েছি, আলু ডাল চাল সবই ভেজে নিয়েছি। এখন গরম পানি দিয়ে দিই পরিমাণ মতন। এখানে আমি আজকে প্রায় চারশো গ্রাম চাল নিয়েছি, পাঁচশো গ্রাম, পুরো আধা কেজি চাল নিয়ে নে, একশো গ্রাম কম আছে, চারশো গ্রাম চাল নিয়েছি। আর সেখানে ডাল দিয়েছি আরও প্রায় পঞ্চাশ গ্রামের মতন, প্রায় সাড়ে চারশো গ্রামের মতন হবে এই খিচুড়িটা হচ্ছে। সাথে গরুর গোস্ত আছে, আলু আছে, কাঁচামরিচ তো দিয়েছি। এখন আর একটু মাখা মাখা পানি হোক, মানে একটু ঝোলটা কমুক, আর একটু ঘিও দিয়েছিলাম, একটু ঝোলটা কমুক, তারপরে ভাপে বসিয়ে দেবো না ঢাকনা সহ। এত পানি সহ দিলে আবার পোলাওর চাল না অনেকটা গলে যাবে। তারপর একটু নরম নরম খাবো, যেহেতু খিচুড়িটা পোলাওর চালে একটু নরম নরম হলেই ভালো হয়। সাইদুল বাবাও চলে আসলো, সিঙ্গারা সমোসা নিয়ে এসেছে। খিচুড়ি হতে থাক, এই ফাঁকে সিঙ্গারাটা খাই। সাবাও এসেছে কোচিং থেকে চলে আসলো, সাবাকে ডাক দিলাম তুমি খাও একটু। আর এদিকে আলহামদুলিল্লাহ খিচুড়িটা হয়ে গেছে। আমি প্রায় আধা ঘন্টা পর ঢাকনা খুলেছি, একটা দুইটা সিস হওয়ার পর জালটা নিভিয়ে দিয়েছিলাম, তারপরে আর খুলিনি। আধা ঘন্টার পর ঢাকনাটা খোলার পর মাশাআল্লাহ খুব সুন্দর খিচুড়িটা হয়েছে। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ওপরে একটু ঘি দিয়ে আবার একটু ঢেকে রাখি। চুলার জালটা অবশ্য নিভিয়ে ফেলেছি, এখন একটা হালকা নাড়া দিয়ে আর একটু ঘি দিই, ঘি দিয়ে ঢাকনাটা রাখি। সাইদুল বাবা নামাজ পড়ে আসলে আমরা দুপুরে খাবার খেতে বসে পড়বো। এই যে ঘি দিয়ে দিলাম, ঘিটা তো ফ্রিজে ছিল, একটু চাকা চাকা। তারপর তো সাইদুল বাবা নামাজ পড়ে চলে আসলো, খাবারটা নিয়ে যায় টেবিলে, ঘিও গলে গেছে, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর এসেছে। তারপরে আমরা চারজনে টেবিলে বসে খেতেও বসে পড়লাম। আলহামদুলিল্লাহ আজকে খিচুড়িটা অনেক মজা হয়েছিল, মানে একটু ডাল দিয়েছি বেশি, মুগ ডাল, মসুরির ডাল, আর একটু নরম নরম হয়েছে না, অনেকটা মজা হয়েছিল। সাথে পেঁয়াজ, তারপরে লেবু নিয়েছি। সাইদুল বাবা বলতেছে একটু ভর্তা হলে ভালো হতো, কিন্তু আজকে আর ভর্তা বানালাম না। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল খিচুড়িটা। তোমরা এইভাবে একদিন ট্রাই করে দেখতে পারো। প্রেশার কুকারে খিচুড়ি তো অনেক ভালো লাগে, আর একটু তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আমি একটা বাজে গেছি, দেখো কত তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে তার ভিডিও করা হয় না। সন্ধ্যার সময় এসে দেখি সাবা পেঁয়াজু ভাজতেছে, গতকালকে ডাল ছিল সেই ডালের পেঁয়াজু ভেজে নিতেছে। আর এদিকে আমি বাটার বান খাচ্ছি, এটা হলো ক্রিম বাটার বান, এটা ভালোই লাগে। সাইদুল বাবা দুই পিস এনেছিল, বড় মেয়ে খেয়েছে, আর সারামণি খেয়ে এতটুকু রেখেছিল, আমিও বাকিটুকু খেলাম। আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। আর সাবা তো পেঁয়াজু ভাজতেছে, সারামণি পড়তেছে। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।